সবাই যখন ভাবছে সন্তু কেমন করে গল্পে মোড় ঘোরাবে, তখন বাস্তব জীবনে ঘটে গেল এক অপ্রত্যাশিত মোড়। Tanmay Majumdar যে সন্তু হয়ে হাসাতেন, কাঁদাতেন, ভাবাতেন, আজ নিজেই চলে গেলেন চিরদিনের জন্য। জীবনটা হঠাৎ থেমে গেল, যেন ধারাবাহিকের মাঝপথে কোনো দৃশ্য কেটে গেছে। তার শেষ দিনের সুর ছিল মিষ্টি একটা দৃশ্য, অথচ আমরা জানতাম না সেটাই শেষবার। আজ সন্তুর গল্প নয়, তন্ময়ের গল্প শেষ, তবে সিরিয়ালের গল্প এখানেই থেমে যাচ্ছে না। প্রোডাকশন হাউস জানিয়েছে, সামনে সিরিয়ালে তন্ময় মজুমদারের সন্তু চরিত্রটি সিরিয়ালে মারা যাবে। অনেকেই ভাবছে যে বাস্তবে এই অভিনেতা মারা গেছে। না বন্ধুরা, সন্তু মানে তন্ময় মজুমদারের চরিত্রটি আমরা সামনেই চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে দেখব যে তার চরিত্রটি বিদায় নেবে। একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট ঘটবে আর সেখানে সন্তুর বিদায় ঘণ্টা বাজবে এই সিরিয়াল থেকে। বাস্তবে অভিনেতা সম্পূর্ণ সুস্থ রয়েছে, আসলে সামনে সিরিয়াল থেকে বিদায় নিতে চলেছে তিনি। তোমরা কে কে এই চমকটা দেখার জন্য মুখিয়ে রয়েছ কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। ধন্যবাদ সকলকে।